হ্যালো গাইস, তোমরা সোসাল মিডিয়ার ভিতর থেকে কিভাবে গাড়ি নিবা, তো চলো দেখিয়ে দেই। প্রথম তোমরা আস্তে আস্তে এখানে উঠবা, উঠে সবাই আস্তে আস্তে করবা, বুঝেছো? কারণ এটা এদিক সেদিক লড়ে যেতে পারে। আস্তে আস্তে উঠবা, আস্তে আস্তে। বাদে এখানে যদি আটকা পড়ে তুমি নামবা, নাইমা বাদে আবার দেখবা, যদি আটকা পড়ে আবার নামবা, নাইমা আবার উঠবা, উঠে আস্তে আস্তে ব্রেক ঘুরাইবা, ঘুরাইয়া ঘুরাইয়া আস্তে আস্তে এখানে রাখবা মোটর সাইকেলটা। আর একটু সামনে নিয়ে এইখানে এইখানে নামবা, বুঝেছ? বাদে তোমরা বাইর হইবা, মোবাইল থেকে বাইর হয়ে একবারে সব কাটবা, কাটে আবার ঢুকবা। কারো একটু ওয়েট করুক। তো গাইস, বাদে এই জায়গা আমাদের গেমে নিতেছে। বাদে এই জায়গা সব খালি তুমি এমন জুড়ে একটা স্পিড দিবা। এই তো এখানে আসছো না, আস্তে আস্তে ব্রেক ঘুরাইবা, ব্রেক ঘুরে নামবা, এই তো হয়ে গেছে। দেখছো গাইস, কিভাবে শিখে রাখুন কিভাবে সোসাল মিডিয়ার ভিতরে গাড়ি আনে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।